আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসে, খারাপ চিন্তা আসে, নোংরা চিন্তা আসে, কুফরি চিন্তা আসে, মনের মধ্যে যদি বাজে চিন্তা আসে, তাহলে সেক্ষেত্রে সর্বপ্রথম কাজ হলো খুশি হওয়া। খুশি হবেন এজন্য যে আপনার মধ্যে ঈমান আছে, এটা বোঝা গেছে, যার কারণে শয়তান আপনার মনের ভিতরে বাজে চিন্তা ঢুকাচ্ছে। যে বেঈমান, যে অমুসলমান, ওর জিজ্ঞেস করে দেখেন ওর মনে বাজে চিন্তা ঢুকে না, কারণ ওর ভিতরে ঈমানই নেই। শয়তান যে ইমানদার, তার মনের ভিতরে কুফরি, আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা, খোঁচাখুচি এগুলা করে। এগুলা করার উদ্দেশ্য হলো আপনার ইমানকে দুর্বল করতে চায়। অতএব আল্লাহর শুকর আদায় করবেন, তখন দেখবেন ইবলিস দৌড়ের উপরে থাকবে। এই জাতীয় ওয়াসওয়াসাগুলো বাম দিক থেকে ইবলিস দেয়। প্রতীকী থুতু ফেলবেন বাম দিকে, মানে থুতু ফেলবেন কিন্তু থুতু থেকে মুখ থেকে থুতু বের করা জরুরি না, সুই আগা পরিমাণ বের হতেও পারবেন। এবং পড়বেন আমানতু বিল্লাহি ওয়া রাসূলি অথবা আমানতু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আমি আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাস করি, এ দোয়া পড়বেন এবং আল্লাহর কাছে পানা চাইবেন, আল্লাহুম্মা জাআল ওয়াসাউসা কলবি খাশিয়াতাক, আল্লাহ আমার মনের ভিতরে যত বাজা জল্পনা কল্পনা আসে, ওয়াসওয়াসা আসে, আপনার ভয় দিয়ে সেগুলোকে রূপান্তর।